শোনো শোনো সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ছোলার ডাল দিয়ে মোচা তরকারি করিয়া যতন।
এ বসে চপারে মোচা কাটছে। দুই ভাই বোনে মারামারি একেবারে করা শুরু করে দিয়েছে চপারে কাটবে বলে।
মোচাটাকে খুব ভালোভাবে কেটে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে 1 কাপ মতন ছোলার ডালকেও খুব ভালোভাবে জলে 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি।
মোচা, ছোলার ডাল আর পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি।
আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকেও খুব ভালো করে বেটে নিয়ে চলে আসছি। মশলাটা পিষে নেওয়ার সময় পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়োও দিয়ে নিচ্ছি। অল্প একটু দুধের সর দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। এখানে কিছুটা নারকেলকে কুচি করে নিয়েছি আর এখানে কিছুটা বাদামকেও ক্রাশ করে নিয়েছি। স্পুনের মতন জিরা দিয়ে নিচ্ছি ফোড়নে। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে দুটো তেজপাতাকেও ছিঁড়ে দিয়ে নিচ্ছি। ক্রাশ করে নেওয়া বাদামটা এবারে দিয়ে নিচ্ছি। হালকা ভাজা হয়ে এসছে, এবারে নারকেলটা দিয়ে নিচ্ছি। নারকেল আর বাদামটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে নিচ্ছি। 1 টিস্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। বন্ধুরা, একই সঙ্গে 1 টিস্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য অল্প একটু মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে নিচ্ছি। ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে যায়। দুধের সর দেওয়ার জন্য কত সুন্দর টেক্সচার এসছে দেখতে পাচ্ছেন। আর ছোলার ডালটাও দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর মশলাটাও খুব ভালো করে কষে গিয়েছে। এবারে সেদ্ধ করে নেওয়া ছোলার ডাল আর মোচাটা এই কষিয়ে নেওয়া মশলাটার মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে।
শিলে আমি 3টে মতন ছোটো এলাচ আর 1 ইঞ্চ মতন দারচিনি নিয়েছি। এটাকেও জল দিয়ে খুব ভালো করে পিষে নেব।
বেটে নেওয়া এলাচ আর দারচিনিটা এবারে দিয়ে নিচ্ছি। ডাল দিয়ে মোচা একেবারে রেডি বন্ধুরা। নামানোর আগে বাড়িতে বানানো গাওয়া ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলো বন্ধুরা, এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ।